Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির চতুর্থ অধ্যায় তাপগতিবিদ্যার প্রথম সূত্র এর নবম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা রুদ্ধতাপ প্রক্রিয়ায় তাপমাত্রা ও চাপের মধ্যে সম্পর্ক, অর্থাৎ যদি আমি সম্পর্কটা লিখি তাহলে আমি পাবো T P one minus gamma to the power gamma divided by gamma, এটা হচ্ছে পাবো, এটা পি এর উপরে এটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে। এটা আমি কিভাবে দেখাইতে পারি বা প্রমাণ করতে পারি বা প্রতিপাদন করতে পারি। তাহলে যারা আমরা সপ্তম লেকচারটা দেখেছি, এই লেকচারে আমরা একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে P V the power gamma is equal to ধ্রুবক। আমরা সেই পর্যন্ত আসবো, ঠিক আছে। এটা হচ্ছে একটা নিয়ম। আসার পরে তারপর আমরা লিখব আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই, ঠিক আছে। তাহলে আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই P V is equal to R T. এখানে ভি আছে না, আর প্রতিপাদন ছিল টিপি, ভি অনুপস্থিত ছিল, টি আর পি আছে, তাহলে টি আর পি কে বাদ দিব, থাকবে ভি। তাহলে এই ভিটাকে আমি নিব V is equal to R T ভাগ পি, ঠিক আছে। কারণ এটা যে আমরা পাইছিলাম সাত নং, সে আমি এটাকে জানি না কয় নং ই হবে সমীকরণ, আমি দিলাম একটা ক নং সমীকরণ, ঠিক আছে। এখন আমি লিখব ভি এর মান ক নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে P V R T P, এরপর দিলাম হচ্ছে আমি গামা is equal to হবে ধ্রুবক। একইভাবে আমি লিখতে পারি পি, ঠিক আছে, আর এর উপর গামা, পি এর উপর গামা, পি এর উপর গামা, ঠিক আছে, এটা হচ্ছে উপরে is equal to ধ্রুবক। এখন আমরা সূচকের নিয়ম অনুসারে আমরা জানি কি এই এ আছে ডিভাইডেড বাই এই এ আছে, ঠিক আছে। এখানে যদি সি হয়, যদি ডি হয় পাওয়ার, আমি লিখতে পারি এ সি মাইনাস ডি। একইভাবে পি আছে আর এখানে হচ্ছে গামা আছে, এটাকে লেখা যায় পি ইন্টু এভাবে লেখা যায়। তখন এইটাকে নিচে লিখছি, এই জন্য একটা দিতে হবে ইনভার্স, ঠিক আছে? তো গুণ করলে আমি আবার এটাই পাবো সূচকের নিয়ম অনুসারে কি, তাহলে পি নিব, পি এর ওয়ান আছে, ওয়ান মাইনাস গামা, ঠিক আছে? এতটুকু আমরা বুঝছি। তারপরে কি আছে, আর আছে, পি আছে, এর উপর গামা, এর উপর গামা is equal to ধ্রুবক, ঠিক আছে? এর যেহেতু জায়গা নেই আমি আর ই করবো না, আমি উপরেই লিখবো এখন আর, ঠিক আছে? তাহলে এখানে বা থাকবে, তারপর আমি লিখবো বা পি হবে, এখানে ওয়ান আছে না, ওয়ান মাইনাস এইটা, ওই যে এখানে আমি দেখাইলাম one minus gamma is equal to, এখানে টি থাকবে না, is equal to, আর এই ধ্রুবকটাকে আমি দিব হচ্ছে ধ্রুবক ডিভাইডেড বাই আর গামা, বা লিখবো এখন আমি P one minus gamma T gamma by gamma. এই উভয় পক্ষকে পাওয়ারকে আমি গামা দ্বারা ভাগ করলাম, is equal to এখন কী পাবো হচ্ছে আমি এটা আর হচ্ছে একটা সর্বজনীন ধ্রুবক, এর উপর পাওয়ার দিলে আমরা একটা সর্বজনীন ধ্রুবকই পাবো, ধ্রুবক ডিভাইডেড বাই ধ্রুবক, সেই ধ্রুবক ধ্রুবক, ঠিক আছে? আর তখন এটা এরপর লাইনে লিখছি আমি P one minus gamma divided by gamma P is equal to ধ্রুবক। এইভাবে লিখে যদি আমি লিখে দিই যে এটি রুদ্ধতাপ প্রক্রিয়ায় তাপমাত্রা ও চাপের মধ্যকার সম্পর্ক, তাহলেই আমাদের হয়ে যাবে। আর সরাসরি একটা প্রতিপাদন হয়, এখন আমরা সেই সরাসরি প্রতিবেদনটা দেখব। সরাসরি প্রতিপাদন করা যায়, আমরা প্রথমে লিখব যদি কোনো সিস্টেমে ডিকিউ পরিমাণ তাপ প্রদান করা, ডিডাব্লিউ পরিমাণ বাহ্যিক কাজ সম্পাদিত হয় এবং অভ্যন্তরীণ শক্তি ডিইউ পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমি কি পাবো, D Q is equal to D U plus D W, ঠিক আছে? তাহলে সমচাপ প্রক্রিয়ায় কি ডিডাব্লিউ আমরা প্রমাণ করছিলাম তৃতীয় লেকচারে is equal to P D V, D W এর মান উপরের সমীকরণে বসিয়ে পাই, তাহলে যদি বসাই তাহলে কি পাবো, D Q is equal to D U plus P D V, একে দিব হচ্ছে আমি এক নং সমীকরণ। এখন স্থির আয়তে আপেক্ষিক তাপ আমরা সকলে জানি C V is equal to D Q by D T, ঠিক আছে? স্থির আয়তনের ক্ষেত্রে কি আয়তন এখানেও যা এখানেও তা, পরিবর্তন হয়নি, এখানে তিন হলে এখানেও তিন, থ্রি মাইনাস থ্রি পার্থক্য হবে হচ্ছে D V is equal to zero. তাহলে এখানে লিখবো D V is equal to zero হলে এখানে যদি জিরো হয় তাহলে আমি লিখতে পারি D Q is equal to D U, তারপর আমরা সুতরাং লিখবো, লেখা এখন কি এই সমীকরণটাকে কি করবো, ডি ইউ এর জায়গায় ডি কিউ এর জায়গায় আমি ডি ইউটা লিখবো, তাহলে C V D U by D T, ঠিক আছে। বা তারপর আমি ডি ইউ এর রাশিটাকে লিখবো, তাহলে D U is equal to C V D T. এই ডি ইউ এর মান আমি কি করব, এক নং সমীকরণে বসাবো। যদি বসায় আমি পাবো D Q is equal to এর পরিবর্তে লিখবো এটা C V D T plus P D V. রুদ্ধতাপ প্রক্রিয়া কি, কিউ স্থির থাকে, তার মানে এই সাইডেও এক হলে এই সাইডেও এক, তাহলে one minus one is equal to zero, তাহলে D Q is equal to zero, তাহলে D Q is equal to যদি জিরো হয় তাহলে এই সমীকরণটাতে আমি কী পাবো, যদি আমি লিখি, প্রথমে আমি এটা লিখলাম C V D T plus P D V is equal to zero, এই যে ডি কিউ জিরো, এটাকে আমি দেবো হচ্ছে দুই নং সমীকরণ। তারপর আমরা কি করব, আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই। আদর্শ গ্যাসের সমীকরণ আমরা সকলে জানি P V is equal to R T. তখন এই যে উপরের এই সমীকরণটা আছে এটাকে আমরা এখন অন্তরীকরণ করব। তাহলে অন্তরীকরণ করে দেখি আমি কি পাই। তো যদি অন্তরীকরণ করে পাই, আমি কি জানি একটাকে রেখে প্রথমেরটাকে রেখে দিতে হয়, তারপর তারপরেরটাকে অন্তরীকরণ করতে হয়, প্লাস এটাকে অন্তরীকরণ করছি ভি কে রেখে দিব, পি কে করবো, is equal to একইভাবে আবার আর কে রেখে দেবো, টি কে করবো, আবার টি কে রেখে দেবো, যোগ দিয়ে আর কে করবো, অন্তরীকরণ করলাম। তারপর লিখবো হচ্ছে বা, এখন কি কি এই যে আর হচ্ছে একটা ধ্রুবক, ধ্রুবককে যদি আমি করি সেটা জিরো হয়ে যায়, তাহলে এখানে লেখা যায় P D V plus V D P is equal to R D T, পাইলাম। এখানে আমি ব্র্যাকেটে দিতে পারি আর একটি ড্যাশ ধ্রুবক, ঠিক আছে। বা এখন কি আমি কি করতে পারি দেখি, এখানে কি ভিডিপি আছে, তাহলে ভিডিপি কে আমি রাখবো, ভিডিপি কে আমি রাখলাম, আর বাকি সবগুলোকে আমি ওই পাশে দিলাম R D T minus P D V, ঠিক আছে। এখন এখানে পি আছে না, পরের লাইনে করি আমি, বা পি ডি ভি হবে এখানে P is equal to P D V, আর এটা পিডি, তাহলে এখানে হবে হচ্ছে ভিডিপি, ঠিক আছে। পিডিভি রাখলাম, তাহলে আর ডি টি ভি সমান সমান আমি কি লিখতে পারি, এই সমীকরণটা যদি আমি তাকাই তাহলে ভি is equal to লিখতে পারি V is equal to R T divided by P, ঠিক আছে? তাহলে লিখলাম minus R T divided by P D P, পাইলাম। এখন এই সরি এটাকে আমরা সাইড নোট হিসেবে দিয়ে রাখবো, V is equal to R T divided by side note দিলাম। এরপর আমরা লিখবো, এগুলো আমাদের এখন আর কাজ নেই, এইটার কাজ ছিল আমাদের, এটা আমার মনে আছে, সমস্যা নেই। দুই নং সমীকরণ, ঠিক আছে? তাহলে এই জায়গায় লিখবো এখন হচ্ছে পি ডি ভি এর মান দুই নং সমীকরণ তে বসিয়ে পাই, কি হবে এখানে পি হবে, পি বসেছি না, ভুলে দিছি এটা। তাহলে যদি দুই নং সমীকরণটা ছিল C V D T plus P D V, তাহলে পিডিভি হচ্ছে এটা R D T minus R T P D T is equal to zero. তাহলে ঠিক আছে, এখন আমি আর এর মান একটা জানি, সেটা আমি বসাবো সিপি ডিটি প্লাস আর এর মান হচ্ছে C P minus C V D T minus C P minus C V T P D P is equal to zero পাইলাম, বা C V D T plus C P minus C V, এটা আমি একসাথে গুণ করে দিই ডিটিটা, তাহলে D T minus C V D T minus, ঠিক আছে, এইটাকে আমি একটু বাইরে লিখলাম, লেখলে লেখা যায় সিপি মাইনাস সিভি, ঠিক আছে, T by P D P is equal to zero. তাহলে এখান থেকে কাটা যায় হচ্ছে সিভিডিটি আর সিভি ডিপিটা আমার কাটা যায়, ঠিক আছে, কাটা যায়, তাহলে আমি লিখি বা সিপি পাবো, এই দুটো আমার কাটা যায়, এটা প্লাস এটা মাইনাস সিপি ডিটি মাইনাস, এটা পেলাম না, এটাকে এখন আমি উল্টায় নিব, এটা সামনে নিব, তাহলে কি মাইনাসটা আসবে হচ্ছে প্লাস হয়ে যাবে, এই মাইনাস এই মাইনাস, আর এইটা মাইনাসটা এর সাথে হয়ে যাবে, ঠিক আছে, গুণ হয়ে যাবে এর সাথে। তাহলে কি পাবো, সিভিটা আগে পাবো, সিভি মাইনাস সিপি, আর বাকিগুলো থাকবে এক, T divided by P D P is equal to zero, ঠিক আছে। তারপর লিখবো হচ্ছে বা উভয় পক্ষকে আমি এই টিটার গুণ দূর করে দেওয়ার জন্য টি দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটা মান বসিয়েছি, মানের জন্য আমরা একটা সাইড নোট দিব, C P minus C V is equal to R, আরেকটা মান কি এখন কি আমরা কি করব, এই টিটা দূর করার জন্য টি দ্বারা ভাগ দিব। সিপি ডিটি ভাগ T plus C V minus C P, তাহলে তখন হবে হচ্ছে ডিপি ভাগ পি, ঠিক আছে, is equal to zero. কী করলাম, উভয় পক্ষকে উভয় পক্ষকে টি দ্বারা ভাগ করে, ঠিক আছে। তারপর এখন আমি কি করব, সিভি দ্বারা ভাগ করব। তাহলে সি সিপি ভাগ হচ্ছে সিপি ডিটি ভাগ ডি প্লাস, এটাকে যদি ভাগ করি তাহলে বলবো সিভি মাইনাস সিপি ভাগ হচ্ছে সিপি, ঠিক আছে, ডিপি ভাগ P is equal to zero. উভয় পক্ষকে সিপি দ্বারা ভাগ করে আমরা লিখে নিব এটা, ঠিক আছে। তারপর কি করবো সেটা এখন আমরা উপরে লিখব। তারপর আমরা কি করব, এটাকে লিখব বা ডিটি ভাগ টি প্লাস সিভি ভাগ C P is equal to sorry minus C P R C P হয়ে গেলে হবে ওয়ান, ডিপি ভাগ P is equal to zero. বা এটাকে আমি একটু সাজায় লিখবো, ওয়ান বাই টি লিখবো আর লিখবো ডিটি প্লাস এটাকে লিখবো হচ্ছে, এটা আমরা পরে ফাঁকা রাখি, এটাকে লিখবো হচ্ছে one by P D P is equal to zero. এখন কি আমরা জানি হচ্ছে সিপি ভাগ C V is equal to lambda gamma, তাহলে সিভি ভাগ সিপি is equal to হবে ওয়ান বাই গামা। এখানে লিখবো one by gamma minus one. এখন যদি আমি করি ওয়ান বাই টি ডিটি, তাহলে নিচে আসবে গামা, ওয়ান মাইনাস গামা, এটার লসাগু করলে পাবো one plus P, one divided by P D P is equal to zero. এখন লিখবো উপরের সমীকরণকে সমাকলন করে পাই, ঠিক আছে। যদি সমাকলন করে কি পাবো, one by T D T plus one minus এইটা gamma one by P D P, এই পুরাটার উপরে সমাকলন, এই জিরোর সমাকলন। এখন নিচে আমার এগুলো কিছু লাগবে না, তাই আমি মুছে দিব। মুছে দেওয়ার পরে বা one by T D T plus এর সাথে যেহেতু সমাকলন এটাকে আমি বাইরে লিখব রো ওয়ান বাই পি সমাকলন ছিল ওয়ান বাই পি ডিপি, আর এটাকে করলে হচ্ছে তো ধ্রুবক, ধ্রুবক বা কে দিই আমি এখানে আপাতত কে দিই। আর যেহেতু আমি করছি এটাকে করলে কি পাবো, আমরা জানি হচ্ছে ওয়ান বাই এক্স ডিএক্স যদি আমি সমাকলন করি বা পাই, তাহলে আমি পাই হচ্ছে লন এক্স, এখান থেকে ওয়ান বাই টি আছে, এবার পাবো হচ্ছে লন টি, পাবো হচ্ছে one minus gamma by gamma ln P, যেহেতু পি আছে is equal to ln K. এখন এই লনের সামনে যদি কিছু থাকে আমরা সেটাকে পাওয়ার হিসাবে ই করতে পারি সূচকের নিয়ম অনুসারে, তাহলে ln T plus ln P one minus gamma by gamma is equal to ln K. এখন কি দুইটা লন আছে, তাহলে সূচকের নিয়ম হিসাবে আমি একটা লন লিখতে পারি, আর যেহেতু গুণ আছে তাহলে লিখতে পারি টি, আর আরেকটা রাশি আছে P one minus gamma divided by gamma is equal to ln K. অথবা উভয় পক্ষে লন কেটে দিতে আমি পাবো হচ্ছে T P one minus gamma by gamma is equal to K. এইভাবে বা আমি লিখতে পারি ডাইরেক্ট ধ্রুবক, ধ্রুবক ধ্রুবক। এটি রুদ্ধতাপ প্রক্রিয়ায় কিসের তাপমাত্রা ও চাপের মধ্যে সম্পর্ক। এটা লিখলে শেষ হয়ে যাবে। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।